হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা আমাদের গ্রুপের সবাই মিট করে নিয়েছিলাম বালি স্টেশন, আর ওখান থেকে আমরা সবাই গেলাম কোন্নগর তন্ময়দার স্টুডিওতে। এখানে গিয়ে দেখি আমাদের ড্রেসার এখনো আমাদের ড্রেসগুলোই কমপ্লিট করে উঠতে পারেনি। যাই হোক, ড্রেসগুলো তারে কমপ্লিট করুক, চলো আমরা তাহলে একটু রিহার্সাল করে নিই। আমাদের এই চারজনকে দেখছো, আমরা কিন্তু সবাই অনেক দূরে দূরেই থাকি, আমাদের কারোর বাড়ি কাছাকাছি নয়। এতটাই দূরে থাকি যে আমাদের সবার একসাথে রিহার্সাল করার সময়ই হয়নি জানো। তাই দিনের দিন আমরা রিহার্সাল করে নিয়েই আজকে আমাদের পুরো শ্যুটটা কমপ্লিট করব। তোমাদের সবাইকে কিন্তু আমার অনুরোধ রইল, মহালয়ার দিন আমাদের ভিডিওটা কিন্তু তোমরা সকলেই দেখো। রিহার্সাল কমপ্লিট করে নিয়ে আমাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর আমরা সবাই এখানে দুপুরের লাঞ্চটা করে নিচ্ছিলাম। আর লাঞ্চে ছিল চিকেন, ভাত, ডাল আর কিছু সবজি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা সবাই মেকআপে বসে গেছিলাম। আর এই দেখো, আমি পুরো রেডি হয়ে গেছি। আর এই যে আমার কোলে দেখতে পাচ্ছ, একদম পুচকি আর কত কিউট দেখো। আমি যতক্ষণ মেকআপ করছিলাম যেন আমার জিনিসপত্রগুলো নিয়ে শুধু এদিক ওদিক করছিল। আমি যেই রেডি হয়ে গেছি তখনই ছুটে আমার কোলে এসে বসেছিল জানো, আর খুব খেলছিল আমার সাথে। আর ও এতটাই মিষ্টি, ওকে আদর না করে পারলাম না। আর এদিকে দেখো শ্রেয়শ্রী রেডি হচ্ছে, এখন জানি না কতক্ষণ টাইম লাগবে। আর ইনি হলেন আজকের হেয়ার ড্রেসার পূজাদি। খুব যত্ন সহকারে স্বরূপাদির চুলগুলোকে ক্রিম্পিং করে দিয়ে বেঁধে দিচ্ছিল। আর এবার তোমরা দেখো, এটা আমাদের ফাইনাল লুক, আর বাকিটা মহালয়ার দিন দেখতে পাবে।